আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যুব উন্নয়নে আউটসোর্সিং এর ফ্রি কোর্স করার ছাত্রছাত্রীরা, তোমাদের আগামী 25 তারিখে যে মৌখিক পরীক্ষার হবে তার সম্ভাব্য কয়েকটি কমন উপযোগী প্রশ্ন তোমাদের সামনে আমি তুলে ধরছি। যেহেতু একটি আউটসোর্সিং এর কোর্স, এই জন্য তোমাদের অবশ্যই মৌখিক হিসেবে ধরতে পারে আউটসোর্সিং কি। আউটসোর্সিং হলো অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মাধ্যমে নির্দিষ্ট কাজ সম্পাদন করানো, যা সাধারণ অনলাইন ভিত্তিক হয়ে থাকে। এটি যেহেতু আউটসোর্সিং একটি কোর্স, অবশ্যই তোমাদের এটি কোর্সটি অবশ্যই এই সংজ্ঞাটি মুখস্থ করে যেতে হবে। 2 নম্বর বলা হয়েছে আউটসোর্সিং কিভাবে কাজ করে। এখানে ক্লায়েন্টরা বিভিন্ন কাজের জন্য ফ্রিল্যান্সার বা কোম্পানিকে নিয়োগ দেয়, যারা চুক্তিভিত্তিক সেই কাজ সম্পাদন করে দেয়। আউটসোর্সিং এর প্রধান সুবিধাগুলো কি কি? এখানে আউটসোর্সিং হচ্ছে খরচ কমানো, দক্ষতা বৃদ্ধি, সময় বাঁচানো এবং বিশ্বব্যাপী দক্ষ কর্মীদের মাধ্যমে কাজ করানো। 4 নম্বর বলা হয়েছে আউটসোর্সিং এর জন্য জনপ্রিয় প্ল্যাটফর্মগুলো। এখান থেকে তোমাদের কয়েকটি যে আউটসোর্সিং এর কয়েকটি জনপ্রিয় ওয়েবসাইট আছে, তার মধ্যে ফাইবার, আপওয়ার্ক, এগুলো তোমাদের ধরতে পারে যে কয়েকটি জনপ্রিয় আউটসোর্সিং প্রতিষ্ঠানের নাম। এখান থেকে তোমরা কয়েকটি নাম মুখস্থ করে যাবে। কোন ধরনের কাজ আউটসোর্সিং এ করা যায়? আউটসোর্সিং এ বিভিন্ন ধরনের কাজ করা যায়, তার মধ্যে graphic design, web development, digital marketing, content, এগুলো তোমরা ভিডিও এডিটিং, ডাটা এন্ট্রি, এগুলো আউটসোর্সিং এর মাধ্যমে করা যায়। আউটসোর্সিং থেকে আয় শুরু করতে কি কি প্রয়োজন হয়? দক্ষতা, অবশ্যই তোমাদের যে কোনো একটি বিষয়ের উপর দক্ষতা অর্জন করতে হবে। নির্ভরযোগ্যতা, ইন্টারনেট সংযোগ, কম্পিউটার বা ল্যাপটপ এবং ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে, অর্থাৎ এখানে কয়েকটি প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট থাকতে হবে। যে কোনো একটি প্ল্যাটফর্মে তোমাদের অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে যেখানে তোমরা কাজ করবে। আউটসোর্সিং কি চাকরির বিকল্প হতে পারে? হ্যাঁ, এটি হচ্ছে একটি চাকরির বিকল্প, কিন্তু চাকরির সাথে অনেক ভালো। এখানে 8 নম্বরে বলা হয়েছে যে আউটসোর্সিং এ নতুনদের জন্য সবচেয়ে সহজ কাজ কোনটি? ডাটা এন্ট্রি, এটি হচ্ছে নতুনদের জন্য খুবই একটি সহজ একটি কাজ। আউটসোর্সিং করতে কি প্রোগ্রামিং জানা বাধ্যতামূলক? না, আর প্রোগ্রামিং না জানলেও চলবে। এখানে আউটসোর্সিং এ যে যে বিষয়ে কাজ করবে তার ওই বিষয়ের উপর তার পূর্ণ দক্ষ থাকলে হবে। আউটসোর্সিং থেকে মাসে কত টাকা আয় করা সম্ভব? এখানে যার যার দক্ষতার উপর সে আয় করতে পারে। এখানে বলা হয়েছে 100 থেকে $5000 পর্যন্ত বা তারও বেশি আয় করতে পারে, যার যার দক্ষতার উপর ভিত্তি করে আয় করতে পারবে। 11 নম্বর প্রশ্ন বলা হয়েছে কম্পিউটার কি? যেহেতু কম্পিউটার সম্পর্কে পরীক্ষা, এজন্য তোমাদের ধরতে পারে কম্পিউটার কি। কম্পিউটার হচ্ছে একটি ইলেকট্রনিক ডিভাইস যা ডাটা প্রসেস করে এবং নির্দিষ্ট নির্দেশনা অনুযায়ী ফলাফল প্রদর্শন করে। কম্পিউটার প্রধান কয়েকটি অংশের নাম, এখানে কয়েকটি অংশের নাম সিপিইউ, মেমোরি, র্যাম, রম, এখানে কয়েকটি নাম দেওয়া আছে, তোমরা মুখস্থ করবে। তারপরে সিপিইউ কি? সিপিইউ হচ্ছে কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ।
তারপর হচ্ছে আমরা তো র্যাম ও রমের নাম জানি, এখানে র্যাম এর পুনরূপ, রমের পুনরূপ এবং পার্থক্য দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে হার্ডওয়্যার এবং সফটওয়্যার সম্পর্কে তোমাদের জিজ্ঞেস করতে পারে, হার্ডওয়্যার এবং সফটওয়্যার এর মধ্যে পার্থক্য। এখানে হার্ডওয়্যার হলো যন্ত্রাংশ আর সফটওয়্যার হচ্ছে কম্পিউটার পরিচালনার জন্য একটি প্রোগ্রাম। অর্থাৎ হার্ডওয়্যার হচ্ছে যেগুলো আমরা স্পর্শ করতে পারি, আর এই অর্থাৎ মনিটর, কিবোর্ড এইগুলোকে কার্য উপযোগী করার জন্য সফটওয়্যার ব্যবহার করা হয়। 16 নম্বর প্রশ্নে অপারেটিং সিস্টেম কি? যেহেতু কম্পিউটার পরিচালনা করার জন্য যে সফটওয়্যার প্রয়োজন হয় তাকে অপারেটিং সিস্টেম বলা হয়, সংক্ষিপ্ত হচ্ছে ওএস। কয়েকটি ওএস বা অপারেটিং সিস্টেমের নাম হচ্ছে উইন্ডোজ, ম্যাক ওএস, লিনাক্স, এগুলো হচ্ছে কম্পিউটার পরিচালনার জন্য অপারেটিং সিস্টেম সফটওয়্যার। মাদারবোর্ড কি? মাদারবোর্ড হচ্ছে কম্পিউটার প্রধান সার্কিট বোর্ডকে মাদারবোর্ড বলা হয়, যেখানে সকল সিপিইউ, র্যাম, রম সবকিছু একাত্রে বিল্ট ইন অবস্থায় থাকে। কম্পিউটার ইনপুট আউটপুট ডিভাইসের উদাহরণ কি? যে সকল এখানে তোমরা কয়েকটি ইনপুট ডিভাইস আছে, যে সকল ডিভাইস দ্বারা তথ্য বা ডাটা ইনপুট করানো হয়, ঢুকানো হয়, প্রবেশ করানো হয় তাকে ইনপুট ডিভাইস বলে, যেমন keyboard, mouse, scanner, microphone. Output device হচ্ছে মনিটর, প্রিন্টার, স্পিকার, এগুলো হচ্ছে আউটপুট ডিভাইস। কম্পিউটার স্টোরেজ বা মেমোরি প্রধানত কয় প্রকার? কম্পিউটার স্টোরেজ বা মেমোরি হচ্ছে প্রধানত দুই প্রকার। এখান থেকে তোমরা কি কি তোমরা পড়ে নিবে। কম্পিউটারের ভাইরাস কি? কম্পিউটার ভাইরাস হচ্ছে একটি ক্ষতিকারক প্রোগ্রাম যা কম্পিউটারের ডাটা বা তথ্য নষ্ট বা চুরি করতে পারে। এটি হচ্ছে একটি কমন উপযোগী সাধারণ প্রশ্ন। তারপর আছে অফিস অ্যাপ্লিকেশন সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ 20টি শর্টকাট কমান্ড, যেগুলো ভাইভাতে তোমাদের প্রশ্ন করতে পারে। যেহেতু রিটেন পরীক্ষার মধ্যে কমপক্ষে প্রত্যেকটা সিটে কমপক্ষে 2 থেকে 4টি শর্টকাট কমান্ড দিয়েছে, অবশ্যই এই শর্টকাট কমান্ড তোমাদের ভাইভাতেও ধরবে। যেমন কপি এর শর্টকাট কমান্ড কি? Control C. Control X হচ্ছে কাট এর শর্টকাট কমান্ড, কন্ট্রোল ভি হচ্ছে পেস্ট এর শর্টকাট কমান্ড। পূর্ববর্তী কাজের জন্য আনডু, এগুলো থেকে তোমরা প্রত্যেকটি শর্টকাট তোমরা আয়ত্ত করে নিবে। শর্টকাট কমান্ড থেকে অবশ্যই অবশ্যই তোমাদের প্রশ্ন করবে। এখানে 2 নম্বর রয়েছে ওয়ার্ড প্রসেসিং এবং গুগল ড্রাইভ সম্পর্কে কয়েকটি এখানে শর্টকাট কমান্ড দেওয়া আছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো থেকে তোমাদের প্রশ্ন করতে পারে, তোমরা এখান থেকে তোমরা প্রশ্নগুলো দেখে নিবে। তারপরে 3 নম্বরে বলা হয়েছে এক্সেল বা স্প্রেডশিট এবং গুগল শিট সম্পর্কে তোমাদের প্রশ্ন করতে পারে। এখানে কয়েকটি গুগল শিটে কয়েকটি কমন প্রশ্ন তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা পড়ে নিবে। তারপরে যেহেতু আমাদের এখানে গ্রাফিক ডিজাইন সম্পর্কে কোর্স করা হবে, এজন্য গ্রাফিক ডিজাইন সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন অর্থাৎ 15টি প্রশ্ন এবং উত্তর আমি দিয়ে দিয়েছি। গ্রাফিক ডিজাইন কি? গ্রাফিক ডিজাইন হলো চিত্র বা টাইপোগ্রাফি, ভিজুয়াল অ্যানিমেন্ট ব্যবহার করে তথ্য বা বার্তা উপস্থাপনের একটি সৃজনশীল প্রক্রিয়া। গ্রাফিক ডিজাইনের জন্য জনপ্রিয় কয়েকটি সফটওয়্যারের নাম, এখান থেকে তোমরা কয়েকটি জনপ্রিয় সফটওয়্যার যেমন অ্যাডোবি ফটোশপ, অ্যাডোবি ইলাস্ট্রেটর, এখান থেকে তোমরা কয়েকটি জনপ্রিয় ক্যানভা একটি জনপ্রিয় একটি ফ্রি ওয়েবসাইট, এখান থেকে তোমরা কয়েকটি নাম তোমরা মুখস্থ করে যাবে। ভেক্টর এবং রাস্টার ইমেজের পার্থক্য কি? এখানে ভেক্টর এবং রাস্টার ইমেজের মধ্যে সব পার্থক্য আমি দিয়ে দিয়েছি। লোগো ডিজাইন করতে কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? লোগো ডিজাইন করতে অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং কোরেল এখানে RGB এবং CMYK এর মধ্যে পার্থক্য এখানে দিয়ে দিয়েছি। RGB হচ্ছে রেড গ্রিন ব্লু, যেটি হচ্ছে প্রাথমিক স্তরের রং। CMY এর পুনরূপ হচ্ছে সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক। এগুলোতে তোমরা পুনরূপ তোমরা মুখস্থ করে যাবে এবং দুটি সম্পর্কে পার্থক্য তোমরা পড়ে নেবে। তারপরে অ্যাডোবি ফটোশপ কোন ধরনের কাজের জন্য ব্যবহার করা হয়? Adobe photo editing, manipulation, banner design, banner, তারপর ওয়েব ডিজাইন, UI design ইত্যাদির জন্য এগুলো ব্যবহার করা হয়। অ্যাডোবি ইলাস্ট্রেটর কি কাজে ব্যবহার করা হয়? ভেক্টর ভিত্তিক ডিজাইন, লোগো, আইকন, ইনফোগ্রাফিক্স এবং ব্র্যান্ডিং উপকরণ তৈরি করার জন্য এগুলো ব্যবহার করা হয়। তারপরে 9 নম্বরে বলা হয়েছে প্যান্টোন কালার কি, এটা তোমার পুরো নিয়ে যাবে। তারপরে আছে যে ফটোশপের লেয়ার কি, এই লেয়ার সম্পর্কে একটি প্রশ্ন এসেছিল এবং লেয়ার কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের করতে পারে। মেক আপ কি, এ সম্পর্কে তোমার 15টি প্রশ্ন দিয়েছি, তোমরা 15টি প্রশ্ন সুন্দর করে নিবে। এখানে ভিডিও থামিয়ে তোমরা দরকার বলে প্রয়োজনীয় কাগজে লিখে নিবে, খাতা লিখে নিবে, অথবা তোমরা PDF file চাইলে আমি তোমাদের PDF ফাইলও দিয়ে দিব। তারপরে এখানে 15টি প্রশ্নের পর তোমাদের এখানে আমি ডিজিটাল মার্কেটিং সম্পর্কে 15টি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দিয়েছি। এই 15টি প্রশ্ন তোমরা পড়ে যাবে। এখানে প্রথমে বলা হয়েছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং হলো অনলাইনের মাধ্যমে পণ্য বা সেবার প্রচার বা বিপণন করার একটি কৌশল। ডিজিটাল মার্কেটিং কত প্রকার, এখানে ডিজিটাল মার্কেটিং কত প্রকার আমি দিয়ে দিয়েছি। তোমাদের পরীক্ষায় SEO এর পুনরূপ এসেছিল, এখানে পুনরূপ তোমরা পড়ে যাবে। SEM এর পুনরূপও পড়ে যাবে। এখানে পুনরূপ আমি বাংলায় লিখে দিয়েছি। এখানে SEO হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন কি তা দিয়ে দিয়েছি। এখানে SMM কি তাও আমি লিখে তোমাদের দিয়েছি। এখানে 5 নম্বর আছে পেইড মার্কেটিং। পেইড মার্কেটিং কি, পেইড মার্কেটিং এর মধ্যে কি কি আছে, তারপরে আছে কন্টেন্ট মার্কেটিং কি, তারপরে আছে কিবোর্ড রিসার্চ কেন গুরুত্বপূর্ণ, সরি এখানে বলছে কিওয়ার্ড রিসার্চ কেন গুরুত্বপূর্ণ, এটি SEO search engine optimisation ও বিজ্ঞাপন প্রচারের জন্য সঠিক শব্দ বা বাক্য নির্বাচন করতে সাহায্য করে যা ভিজিটর বাড়ায়। তারপরে CPA, CPC, CPM এর পার্থক্য কি, এখানে পুনরূপ সহ আমি দিয়ে দিয়েছি, তোমরা পার্থক্য পুনরূপ সহ পড়ে নেবে। ইমেল মার্কেটিং কি, ইমেলের মাধ্যমে পণ্য বা সেবার প্রচার করা এবং কাস্টমার ধরে রাখার জন্য কার্যকর। এখানে তোমাদের ডিজিটাল মার্কেটিং সম্পর্কে যে 15টি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি তা তোমরা ডিজিটাল মার্কেটিং সম্পর্কে আশা করি যে কোনো প্রশ্ন আসলে তোমরা সহজে উত্তর করতে পারবে। আশা করি এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখলে তোমরা তোমাদের মৌখিক পরীক্ষায় নির্ভুলভাবে অ্যান্সার করতে পারবে এবং তোমরা পরীক্ষায় উত্তীর্ণ হবে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।